না, এই জায়গায় তার প্রশ্নই ওঠে না, কারণ তাকে ভালো করার জন্য অনেক চেষ্টা করেছে, সংসার করার জন্য চেষ্টা করেছে।
আপনি কথাটা বোঝেন নাই, প্রশ্ন বোঝেন নাই। একদিনের জন্য আপনি রিয়া মনি হয়ে গেলেন, তাহলে কিভাবে ঠিক করতেন বা কি করতেন, পদক্ষেপ কি করতেন?
কি ঠিক করবো এটা বুঝতে হবে তো।
আপনি বোঝেন নাই? মানে আপনি রিয়া মনি, তাহলে আপনি এই পরিস্থিতিতে কি করতেন একটু জানতে চাই।
আমি রিয়া মনি ধরেন, হ্যাঁ কি করবো, কোন বিষয়ে কি ঠিক করবো, কি পরিস্থিতিতে?
মানে রিয়া মনির এখন বর্তমানে কি করা উচিত, মানে সে আপনাকে আপনার মুখ থেকে জানতে চাচ্ছে রিয়া মনি হিসেবে।
এইসব মনে করার মতো। মানে আপনি যদি রিয়া মনি হইতেন আর রিয়া মনির জায়গায় যদি মানে উল্টো হইতো আর কি, আপনি রিয়া মনি, রিয়া মনি হিরো আলম,
হ্যাঁ আচ্ছা, না ওটাই বললাম, মানে আমি কি করব সেটা বলতে চাইছি
মানে আপনার কি ই করতেন আর কি, তাকে বিয়ে করতেন নাকি মামলা চালাইতেন না কি অবস্থা সেটা জিজ্ঞাসা করছে।
হ্যাঁ, নাকি কি করতেন সেটা জানতে চাই। রাইট,
না। এখন এ পর্যায়ে তার সাথে যেহেতু তালাক হয়ে গেছে, কোনো যোগাযোগ নেই, এখন আমরা যোগাযোগের মধ্যে নাই। এখন মামলা চলতেছে, মামলাতে কোর্টে কথা হবে, আর বাড়িতে আর কোনো কথা হবে না।
আপনি
যখন আমি অন্যায় পেয়েছি তখনই মেরেছি। আপনি বলছেন তাকে মারিনি, সে অবৈধ মনে করে মিলামেশা করছে, তার ফোনে ছবি পাইছে, ভিডিও ফুটেজ পাইছে, সে বলছে তার সাথে কথা কল রেকর্ড পাইছে আমি তার সাথে, তাহলে তাকে আমি বলবো না, মারবো না, শাসন করবো না?
আচ্ছা দাঁড়ান দাঁড়ান,
কে তুই আমাকে বলছিস আমি তার সাথে যোগাযোগ করি না? আমি যখন রাখছো কিরে কথা বলে না, তখন কিরে তোর এগুলো কি কথা বলে না, তখন ফটাফট করে কথা কিরে তুই বলে যাসনি বলে তার সাথে যাসনি বলে রে।
তো বুঝাতে তো পারতেন, এত মারছেন কেন?
হ্যাঁ ও আচ্ছা, তাহলে বুঝে ফাইন করে ঘর দরজা করে রাতের বেলা বুকে নিয়ে বলছে, দেখো আমার একটা বাংলাদেশের নাম ডাক আছে, তুমি এমন কোনো কাজ করো, রাস্তাঘাটে ছেলেপেলে কাজ করো না, এগুলো তুমি সম্মান। সে বুঝেও হয়নি, তার বাপ তার মা তার চাচারা নিয়ে তার ফাইন করে বোঝাচ্ছে, দেখ আলমের সম্মান আছে, এসব করিস না। আর বাবা মা তো বোঝাতে মনে করেন ব্যর্থ হয়ে গেছে। তাহলে আর কি বুঝাবি? আর বুঝাবে তাহলে আমার কাছে তুলে দিল না, আর ফ্যামিলি বরিশাল কেন আপনি দেখলেন না?
কি কি দিয়ে মারছেন, কি কি দিয়ে মারছেন এখন পর্যন্ত বলেন?
বরিশাল থেকে নিয়ে গেছিলাম, ঠিক আছে?
আচ্ছা ওইটা
বলে না মোবাইল দিয়ে মারছে।
আচ্ছা আলম ভাই,
ওই তো নিজের টাকা কামাই করে বাপক পালে দেয়, তারপরে আর ইয়া ভাইক পালে বলে ওই টাকা কই পেলো, ওই টাকা কই পাচ্ছে? আমার টাকা আমাকে দিছে। আমরা যে ফেসবুকে প্রতি মাসে ইনকাম করতেছিলাম, ও মার্কেট করছে, আমিও মার্কেট করছি। আর বাপের বাইরে টাকা লিয়াচ্ছি, আর বাপ টাকা দিছে না বোন টাকা দিছে না 14 গোষ্ঠী টাকা দিছে।
এমনকি আপনার পায়ের জুতা পর্যন্ত কিনে দিয়েছে।
বললামই তো মার্কেট করছে আমাদের টাকা দিয়ে। ফেসবুকে যে ইনকাম হচ্ছে সেই টাকাগুলো কোন জায়গার থেকে? তার অ্যাকাউন্টে ধরো আছে, তার নামে 5টা পেজ, আমার নামে 5টা পেজ। এই পেজে থেকে যে টাকাগুলো সেখান থেকে আমরা ইনকাম করছি, সেখান থেকে সে খরচা কোথায়? সে মনে করেন, আচ্ছা ধরেন সে আমাকে মনে করেন আপনাদের কথাই হলো, সে আমাকে প্রতি মাসে জামা কিনে দিছে, প্যান্ট কিনে দিছে, জুতো কিনে দিছে, টাকাগুলো পালো কইছে কোথ থেকে নিয়ে আসলো বলেন তো? আপনাদের কথা হলো, তার তো বাপের কোনো বাপ কোনো বিজনেসম্যানও না, তার মাও কোনো বিজনেসম্যান না, তার ভাই বোনও কোনো সব তো ফকরনি ঘরের লোকজন। তো কেউ তো 10 টাকা 50 লাখ টাকা দিবে, আর দুই বোনে তো কেমন বিভিন্ন বাড়ি থেকে ইনকামের টাকাগুলো, সে আমাকে জুতো কেনে দেয়, কার টাকা দেয়? সে জুতো কেনার টাকাটা সে কই পেল?
তার তো ঢাকা শহরে বাড়ি আছে ভাই, তার তো ঢাকা শহরে বাড়ি আছে, সে সেরকম।
কার টাকা পেল না? হ্যাঁ, ঢাকা শহরে কোনো বাড়িই নাই। ওর সাগর নামে যে ছেলেটা মনে করে আগে যে জামাই যাচ্ছিল, সেই জামাই ও 20 লাখ টাকা দেওয়া দুই বোনে মিলে টাকাটা কিনছিল আজ থেকে প্রায় 5-6 বছর আগে ওই জায়গাটা কিনা, ওর দামে আগের দামে কিনে দেখেছে ওর ওই জায়গাটা। এবং বারের একটা গেস্ট, একটা বারের গেস্ট ওকে পছন্দ করছিল, সেই গেস্ট ওকে 20 লাখ টাকা দিয়ে ওই টাকা দিয়েছিল। আর ওর জামাইয়ের টাকা দুই বললে একটা গেস্ট, ওই একটা গেস্ট, অনেক গেস্টে ভালো লাগে না, ভালো লাগলে তোমার ভালোবাসার মাধ্যমে ফ্ল্যাট দিবে চায় অনেকে, তোমাকে আমি বিয়ে করতে চাই, 6 মাস 1 বছর জন্য বিয়ে করে ফ্ল্যাট দিবে চাই, গাড়ি দেবে, এই গেস্টের টাকা দেওয়ার আগে ইয়ে করছে। ঢাকা শহরে বাড়ি করে, এই যে গাড়িটা কিনছে 36 লাখ টাকা আমার টাকা, আমার টাকা ফেসবুক থেকে টাকা, ওই তো বলতে পারে না এই টাকাটা গাড়ি ওর নিজের টাকাটা কিনে, মনে করি এই টাকার থেকে 20 লাখ টাকা গাড়ি যাচ্ছে, 15 লাখ টাকা লাগা সে বাড়ির পেছনে খরচা করতেছে। এই যে বাড়ি করতেছে, ধরেন ওই ধরেন ফেসবুক থেকে প্রতি মাসে কয় টাকা কামাই করবে বলেন তো? এই টাকা দিয়ে সে মনে করেন বাড়ি করবে। আপনারা তো ফেসবুক থেকে তো এখন তো সে কাজ কামি করে না, সে বাড়ি করতেছে, এই টাকাটা পাচ্ছে কই? তাদের অবস্থা অবৈধ পথে তারা 2 বোন টাকা কামাই করে, এটা তো আপনি না স্বীকার করতে। এবং আপনাদেরকে আমি ডাইরেক্ট বলছেন বাড়ে দানা, আমি আপনাকে ডাইরেক্ট বাড়ি লেতে দেখে তোমার দেখেন বাইরে কোন জায়গায় বসে আছে কি করতেছে, আপনারা আমার সাথে যাবেন আপনারা। ওইটা বলছেন বাড়ে দানা, এবং সে যে ম্যাক্স থেকে রাত্রেবেলা ঘোরাফেরা করে না, সেটাও আপনাকে আমি প্রমাণ করে দেবো।